নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি অ্যাস্ট্রোলজার পরিমল। আজকে আপনাদের যেটি বলবো সেটি হলো জন্ম ছকে উচ্চস্থ ও নিচস্থ গ্রহের অবস্থান। দেখুন, আমাদের জন্মছকে এই দশা অন্তর্দশার বিচার দেখতে গেলে কিন্তু গ্রহদের উচ্চস্থ এবং নিচস্থ অবস্থানগুলো আমাদের অবশ্যই দেখতে হবে। কারণ ধরুন কোনো রাহুর দশা চলছে, ধরুন এই বছরে আমার রাহুর দশা চলছে, কিন্তু রাহু আছে বক্রী অবস্থায় নিচস্থ হয়ে। কোথায় নিচস্থ হয় রাহু? রাহু এই ধনুরাশিতে নিচস্থ হয়। তাহলে ধনুরাশিতে যদি নিচস্থ হয়ে থাকে, রাহুর দশা চলে, অন্তর্দশা চলে, তাহলে কিন্তু সেই সময় আমরা যদি গোমেদ পাথর পড়ি তাহলে কিন্তু শুভ ফল পাবো না, বরং আমার দুর্ঘটনা বৃদ্ধি পাবে, দুর্ঘটনা কমবে না। কারণ এই উচ্চস্থ এবং নিচস্থ এর কিন্তু একটা খুব ভূমিকা রয়েছে আমাদের জন্মছকে। আসুন আমি সেটিই বলি। আমাদের এটি মেষ রাশি, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এইবারে আসবো আমরা রবি। রবি আমাদের প্রথম গ্রহ। এটি দেখুন কাল্পনিক ছক, এটি কাল্পনিক ছক, আমাদের ধরে নিতে হবে এটা মেষ রাশি, বৃষ রাশি, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। ঠিক এই অনুরূপভাবে এই ছকটাও ধরে নিতে হবে। এবারে আমাদের রবি কোথায় উচ্চস্থ হয়? আমাদের রবি হয় মেষ রাশিতে উচ্চস্থ। তাহলে এখানে রবি আসলো, তাহলে মেষ রাশিতে উচ্চস্থ হলো। এবারে ডিগ্রি আছে, ডিগ্রি কত ডিগ্রিতে উচ্চস্থ হয়? 10 ডিগ্রিতে, এই 10 ডিগ্রি। এবারে এসে যায় চন্দ্র। চন্দ্র বৃষ রাশিতে উচ্চস্থ হয়, বৃষ রাশিতে চন্দ্র উচ্চস্থ কত ডিগ্রিতে? 3 ডিগ্রিতে, 3 ডিগ্রি। তাহলে রবি, চন্দ্র, মঙ্গল। মঙ্গল কোথায় হয় উচ্চস্থ? মঙ্গল হয় মকর রাশিতে উচ্চস্থ। মকর রাশি মানে এটা, এখানে মঙ্গল। মঙ্গল কত ডিগ্রিতে উচ্চস্থ হয়? মঙ্গল 28 ডিগ্রিতে উচ্চস্থ হয়, 28 ডিগ্রি লিখলাম। মঙ্গলের পর এসে যাবো বুধ। বুধ আমাদের এই কন্যা রাশিতে, কন্যা রাশিতে উচ্চস্থ 15 ডিগ্রিতে। তাহলে কন্যা রাশি কোনটা? এইটি, এখানে হবে বুধ।
বুধ কত ডিগ্রিতে? 15 ডিগ্রি। 15 ডিগ্রিতে চলে আসলেই জানবেন উচ্চস্থ, মানে দারুণ ফল দেবে। এবারে বুধের পর বৃহস্পতি। বৃহস্পতি আমাদের কর্কট রাশিতে উচ্চস্থ হয় 5 ডিগ্রিতে। কর্কট রাশি কোনটা? এটা, এটা মানে কাল্পনিক ছকে হচ্ছে এইটা, এখানে হবে বৃহস্পতি। বৃহস্পতি কত ডিগ্রিতে? 5 ডিগ্রিতে। বৃহস্পতির পর আসবো শুক্র। শুক্র আমাদের মীন রাশিতে উচ্চস্থ কত ডিগ্রিতে? 27 ডিগ্রিতে। মীন রাশি মানে এই ঘর, এই কালপুরুষ ছকে হবে এখানে শুক্র। শুক্র কত ডিগ্রিতে? 27 ডিগ্রিতে। শুক্রের পর হচ্ছে শনি। শনি আমাদের তুলা রাশিতে উচ্চস্থ। এই যে তুলা রাশি, তুলা রাশি কাল্পনিক ছক এটি, তুলা রাশিতে উচ্চস্থ শনি কত ডিগ্রিতে? রবি যদি 10 হয় তার ডবল হয় শনি, তার 20 ডিগ্রিতে। এবারে থাকলো রাহু। রাহুর স্বক্ষেত্র আমরা কিন্তু কন্যা রাশিকে ধরি, কিন্তু রাহু উচ্চস্থ থাকে মিথুন রাশিতে। যদি কারো জন্মছকে দেখেন, দশা অন্তর্দশা যাই দেখেন না কেন, যদি কারো দেখেন জন্মছকে কন্যা রাশিতে বুধ রয়েছে, তাহলে অবশ্যই গোমেদ পড়তে পারেন এবং সেই গোমেদ ওষুধের ন্যায় কাজ করবে, একদম তাবিজের ন্যায়। যদি কারো জন্মছকে যদি মিথুন রাশিতে রাহু থাকে, তাহলে সেই রাহুকে গার্ড দিন, শুধুমাত্র রাহুর গোমেদই পরে থাকবেন, আর কিছু পড়া দরকার নেই। তাহলে এখানে হবে রাহু। রাহু কত ডিগ্রিতে হয়? 20 ডিগ্রিতে। তাহলে রাহুর সপ্তমে থাকে কে? কেতু। তাহলে 7 ঘর গুনবো, 1 2 3 4 5 6 7, এখানে হবে কেতু। তাহলে আমাদের 9টি গ্রহ হয়ে গেল, 1 2 3 4 5 6 7 8 9, 9টি গ্রহ হয়ে গেল। তাহলে এটা যদি উচ্চস্থ হয় ঠিক উল্টে দেওয়া হবে, উল্টে দিলেই কিন্তু এটা নিচস্থ হয়ে যাবে। দেখুন কিরকম, এখানে আছে রবি, রবি চলে আসবে তুলায়, সেম 10 ডিগ্রিতেই কিন্তু নিচস্থ হয়ে গেল। শনি চলে যাবে রবির ঘরে, তার মানে নিচস্থ কোথায়? শনি কিন্তু মেষ রাশিতে নিচস্থ হয়ে যায় ওই 20 ডিগ্রিতেই।
শনির পর চন্দ্র, চন্দ্র বৃশ্চিকে চলে আসবে, চন্দ্র তার সপ্তমে চলে যাবে। 1 2 3 4 5 6 7, বৃশ্চিকে চলে আসবে চন্দ্র ওই 3 ডিগ্রিতেই। মকরে মঙ্গল ছিল, মঙ্গল চলে আসবে কর্কটে, এখানে মঙ্গল চলে আসবে সেই 27 ডিগ্রিতেই, 28 ডিগ্রি, সরি, মঙ্গল 28 ডিগ্রিতেই নিচস্থ হয়। বৃহস্পতি মঙ্গলের পর হবে বুধ, বুধ কন্যায় ছিল, বুধ পাল্টি যাবে একদম শুক্রের ঘরে, তার মানে মীন রাশিতে বুধ হয়ে যাবে নিচস্থ, ওই 15 ডিগ্রিতেই নিচস্থ হয়ে যাবে। বুধের পর আসবে বৃহস্পতি, বৃহস্পতি কর্কট রাশিতে নিচস্থ হয়ে যায় 5 ডিগ্রিতেই, এখানে চলে আসবে বৃহস্পতি। বৃহস্পতির পর শুক্র, শুক্র যে ঘরে ছিল তার সব সমসপ্তমে নিচস্থ হয়ে যায়। সমসপ্তম মানে আমি যে ঘরে থাকবো তার সামনে ঘরে আমি গেলেই কিন্তু মানে ভয় পেয়ে যাব আর কি। তাহলে বৃহস্পতির শুক্র, শুক্র সমসপ্তম, শুক্র তাহলে কন্যা রাশিতে নিচস্থ হয়ে যায় কত ডিগ্রিতে? সেই 27 ডিগ্রিতেই। যত ডিগ্রিতে উচ্চস্থ হবে তত ডিগ্রিতেই কিন্তু নিচস্থ হয়ে যাবে। এবারে শনি হয়ে গেল, চন্দ্র চলে আসলো এখানে। এবার রাহু, রাহু কেতু কিন্তু এই মিথুনে কিন্তু নিচস্থ হয়ে যাবে 20 ডিগ্রিতেই, আর রাহু ধনুতে নিচস্থ হয়ে যাবে 20 ডিগ্রিতেই। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, আমাদের এই 9টা গ্রহ হয়ে গেল। এইবারে দেখুন, রবি যদি উচ্চস্থ হয় আমরা কিন্তু বেশ ধার্মিক হয়ে যাব, দাতা হয়ে যাব, ধনশালী হব। চন্দ্র যদি নিচস্থ হয় মায়াশীল হয়ে যাব, দাতা হব, মানে যানবাহন ঘর বাড়ি সমস্ত কিছু পাবো। বুধ যদি উচ্চস্থ হয়ে যায় আমাদের কমিউনিকেশন বাড়বে, যোগাযোগ ব্যবস্থা বাড়বে, আমার কথার মধ্যে মাধুর্য থাকবে, আমি বন্ধু বান্ধব নিয়ে চলাফেরা করতে পারবো, ব্যবসা বাণিজ্যও ভালো চলবে। বৃহস্পতি যদি উচ্চস্থ হয়ে যায় তাহলে কিন্তু দাতা হয়ে যাব, ধার্মিক হব, ধর্মপরায়ণ, আর কি হব, নেতা হয়ে যেতে পারি, মাননীয়।
শুক্র যদি উচ্চস্থ হয় একটু ভোগ বিলাসের মধ্যে থাকবো, ভোগকারক সৌন্দর্য মানে বিলাসিতার মধ্যে আর কি, এটা কিন্তু হবে। তারপর সঞ্চয় হবে, ব্যবসাও চলবে, সঞ্চয় হবে, আবার ভোগীও হবে। শনি যদি উচ্চস্থ হয়ে যায় আমরা ধর্মপরায়ণ, প্রতিপালক হব, মানুষের দুঃখ কষ্ট দুর্দিনে তাদের পাশে থাকব, ধর্মপরায়ণ হব, ন্যায়নিষ্ঠা। আবার কিন্তু অন্যদিকে একটা বিপরীত এও থাকবে। রাহু যদি উচ্চস্থ হয়ে যায় আমরা ভোগী হয়ে যাব, দাতাশীল হব, অপরের দুঃখে পরকাতর সম্পন্ন। কেতু যদি উচ্চস্থ হয়ে যায় অর্থশালী, ধনবান, আবার মন্দ বুদ্ধি সম্পন্ন। ঠিক উল্টে গেলে নিচস্থ থাকলে তার বিপরীতটা হবে। সমস্ত গ্রহের ক্ষেত্রে আমি যা যা বললাম তার উল্টো কাজ করবে নিচস্থ হয়ে গেলে। নিচস্থ গ্রহ যদি মিত্র ঘরে থাকে, যদি স্বক্ষেত্রে থাকে এবং যদি সেই ঘরগুলো থেকে লগ্নকে দৃষ্টি করে, তাহলে কিন্তু তার অশুভতার ফল খুব একটি দেবে না, বরং শুভতাই থাকবে। নিচস্থ ঘরে বসে আছে, মিত্র ঘরে বসে আছে, নিচস্থ ঘরটা কিন্তু মিত্র ঘর, সেখান থেকে যদি লগ্নকে দৃষ্টি করে তাহলে কিন্তু তার রেজাল্ট কিন্তু সেই গ্রহটি কিন্তু ভালো দেবে। যাই হোক, আজকে আপনাদের এই উচ্চস্থ এবং নিচস্থ স্থান সম্বন্ধে আমি বললাম। যদি আমাকে দিয়ে হস্তরেখা বিচার করাতে চান, যদি আপনাদের সন্তান সন্তানীদের জন্মছক বিচার করাতে চান, তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, Parimal Mondal Astro Astro 20 মানে 20, এই বলে ইউটিউবে সার্চ করবেন, আমার প্রোগ্রাম সব দেখতে পারবেন। যদি জ্যোতিষ সংক্রান্ত কোনো জিজ্ঞেস করতে চান, কোনো বিষয়ে জানকারি নিতে চান, তাহলে অবশ্যই ওই নাম্বারে ফোন করবেন। আমার প্রোগ্রাম যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া ফেসবুকে আমার একটি জ্যোতিষ জ্ঞান নামে চ্যানেল রয়েছে, পেজ চ্যানেল, সেই পেজের আমার প্রোগ্রাম দেখুন, আমার চ্যানেলকে ফলো করুন। যদি ভালো লাগে সেখানেও আমার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। নমস্কার, ভালো থাকবেন।